আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক ইংলিশের ওপর আমার তৈরি নয়টা লেসনের মধ্যে আজকে দ্বিতীয় লেসনটি আমি তোমাদেরকে শেখাবো। তো চলো বাড়তি কথা না বলে মূল লেসনে চলে যাওয়া যাক। তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যে verb and tense of verb. হ্যাঁ, আজকের ক্লাসে আমরা লেসন টু হিসেবে বেসিক ইংলিশের ওপর নয়টা লেসনের প্রথম লেসনটা আমরা আগের ভিডিওতে শিখেছি। এইটা হচ্ছে আমাদের লেসন টু। লেসন টুটা হচ্ছে verbs and tense of verb, অর্থাৎ তোমাকে ভার্ব এবং ভার্বের টেন্স সম্পর্কে একটা বেসিক ধারণা আজকে আমি দিব। তবে তোমরা যারা গতানুগতিক ধারার টেন্স শিখেছো তোমাদের জন্য আসলে একটু দুঃখজনক, সেটা হলো এখানে কিন্তু আমি কোনো টেন্স শেখাবো না। আমরা আসলে আমাদের দেশে টেন্স নিয়ে একটা অতিরঞ্জন রয়েছে, সেটা হলো মানুষ মনে করে যে tense is the heart of English language. এটা সবসময় সত্যি কথা নয়। টেন্স কিন্তু কি না, যে ইংরেজি ভাষার হার্ট নয়। আমার কথা বুঝতে পেরেছো যে টেন্স আসলে প্রয়োজন আছে, তবে সেটা খুব বেশি না। তো আমি আজকের ভিডিওতে তোমাকে দেখাবো যে ঠিক কতটুকু টেন্স সম্বন্ধে তোমাকে জানতে হবে এবং ভার্বস নিয়ে কি কি ধারণা তোমার থাকতে হবে। আমরা যেহেতু খুবই প্র্যাকটিক্যালি এই লেসনগুলো শিখতে যাচ্ছি এবং তোমার বেসিক ইংলিশটা আমি মজবুত করে দিব, এই জন্য আমরা কিন্তু এই লেসনগুলো একটু ভিন্ন উপায়ে বানানো। তো তোমার যে গতানুগতিক ধারার পড়াশোনা সেটার সাথে কিন্তু এটা মিলবে না। এবং এই যে নয়টা লেসন, প্রত্যেকটা লেসন, এই নয়টা লেসন কিন্তু একটা প্যাকেজ, এটা কিন্তু একটা প্যাকেজ হিসেবে ফাংশন করবে। তুমি একটা লেসন এখানে শিখলে আর এখনই ব্যবহার করতে গেলে সেটা কিন্তু করা যাবে না। তো চলো আমরা মূল লেসনে চলে যাই। প্রথমে ভার্ব নিয়ে তোমাকে যেটা জানতে হবে সেটা হলো যে ভার্ব, আমি যদি তোমাকে জিজ্ঞেস করি বা তোমাকে জানতে হবে ভার্ব আসলে কারা, মানে ভার্ব কি, মানে ভার্ব কারা, কাদেরকে ভার্ব বলে। তো এইটা জানার জন্য একদম সহজ, এই কলামটা তুমি দেখো যে ভার্ব হচ্ছে কারা, যে যে টু বি, টু have, হ্যাঁ to be, to have, to do, action এবং মডেল, এরাই হচ্ছে ভার্ব। তোমার কোনো গ্রামার ডেফিনেশন এগুলো কিচ্ছু জানার প্রয়োজন নাই। আমি যদি জিজ্ঞেস করি ভার্ব কারা, বা তোমরা যদি এইটা শুধু মাথায় রাখবে যে ভার্ব হলো to be, to have, to do, action, modal, এরাই হচ্ছে ভার্ব। অর্থাৎ টু বি হচ্ছে verb, to have verb, to do verb, action verb, modal verb. এই পাঁচটা ভার্বের বাইরে আর দুনিয়ায় কোনো ভার্বের জানার তোমার প্রয়োজন নাই। তুমি এটুকু বুঝলেই হবে যে ভার্ব কারা। ভার্ব হচ্ছে to be, to have, to do, action, modal. এবার আসো যে টু বি ভার্ব আবার কারা। দেখো যে টু বি ভার্ব হলো কি, am is are, was were এবং will be. Am is are, was were এবং will be, এরা হচ্ছে কি ভার্ব, টু বি ভার্ব। এই যে টু বি এর ডান পাশে দেখো টু বি এর কলাম সারিতে রয়েছে।
তো প্রথমে তোমাকে জানতে হবে ভার্ব কারা, সেটা কিন্তু আমি বলেছি যে to be, to have, to do, action, modal, এটা হচ্ছে ভার্ব। এখন টু বি ভার্ব আবার কারা? দেখো টু বি ভার্ব হলো am, is, are, was, were, will be. অনেকে আমাকে বলবে যে ভাই will be তো আসলে টু বি ভার্ব না। হ্যাঁ আমি জানি এটা বিটা হচ্ছে টু বি ভার্ব, তবে আমরা একটা বিশেষ কায়দায় এটা শিখব শর্টকাটে। আমরা শত শত পৃষ্ঠার গ্রামারকে স্কিপ করে, রুলস ফর্মুলাকে স্কিপ করে, যেহেতু আমরা ইংলিশ শিখতে আসছি তো এই জন্য, বা ইংরেজি শিখতে যাব, এই জন্য একটু বিশেষ কায়দায় ব্যবহার করা হচ্ছে এগুলো। তো আমি যেভাবে বলি তুমি এগুলো এভাবেই শিখে নাও, পরবর্তী ভিডিওগুলো দেখে তুমি বুঝতে পারবে যে কেন আমি এগুলো এভাবে শেখাচ্ছি। দেখো তাহলে টু বি কারা? Am, is, are, was, were, will be, এরা হচ্ছে টু বি ভার্ব। অনুরূপভাবে টু have verb কারা? দেখো টু have হচ্ছে have, has, had আর হচ্ছে কি will have. এভাবে করে টু do কারা? টু do হচ্ছে do, does, did আর হচ্ছে কি will do. হ্যাঁ এভাবে করে যদি আমি আরও বলি যে অ্যাকশন কারা? অ্যাকশন হচ্ছে গো, প্লে, do, অর্থাৎ অ্যাকশন ভার্বের আসলে শেষ নাই, যেমন গো, প্লে, do, ইট, হ্যাঁ এগুলো সবই হচ্ছে, হ্যাঁ কাম, রাইট, রিড, এগুলো হচ্ছে অ্যাকশন ভার্ব। তো আরও রয়েছে কি অ্যাকশন ভার্বের যে পাস্ট ফর্ম রয়েছে when, play, did, অথবা will go, will play, will do, এইভাবে তোমরা শিখে নেবে। অর্থাৎ সোজা বাংলায় আমি যদি জিজ্ঞেস করি অ্যাকশন কারা, তখন তুমি বলবে go, play, do, went, play, did, will go, will play, will do, এরা হচ্ছে অ্যাকশন ভার্ব। আর আমি যদি জিজ্ঞেস করি মডাল কারা, তাহলে এই যে মডালের একটা লিস্ট আমি যেভাবে দিয়েছি এভাবেই তোমরা মুখস্থ করবে যে can, could, may, might, shall, will, should, ought to, would, use to, must, need, dare. ছন্দে তোমরা পড়ে ফেলবে যে could, can, could, may, might, shall, will, should, ought to, would, use to, must, need, dare, এভাবে একদম হুবহু মুখস্থ করে ফেলবে আমি যেভাবে বললাম। তো চলো আমি আরও একবার বলে দিচ্ছি যে আমি ভার্ব নিয়ে তোমাকে কি জানতে হবে, যে ভার্ব কারা? ভার্ব হলো to be, to have, to do, action, modal. To be verb কারা? Am, is, are, was, are, will be. To have verb কারা? Have, has, had, will have. To do verb কারা? Do, does, did, will do. Action verb কারা? Go verb, go, play, do, went, play, did, will go, will play, will do. Modal verb কারা? Can, could, may, might, shall, will, should, ought to, would, use to, must, need, dare. তো এইটাই হচ্ছে ভার্বের ধারণা। পাঁচ ধরনের verb, to be, to have, to do, action, modal, এবং প্রত্যেক ভার্বের সদস্য কারা, মেম্বার কারা, সেইগুলো জানলেই কিন্তু তুমি ভার্ব সম্বন্ধে যে বেসিক আইডিয়া তোমার থাকা দরকার সেটা কিন্তু তোমার হয়ে গেল। আর এই লেসনগুলো শিখে পরবর্তীতে আমি দেখাবো যে কিভাবে এই লেসনগুলো ব্যবহার করে তুমি তোমার বেসিক ইংলিশটা ঠিকঠাক বা মজবুত করতে পারবে। তো এবার আসো, এটা হচ্ছে ভার্বের ধারণা শেষ। এখন আমরা শিখব টেন্সের ধারণা নেব। এখন আমরা যে টেন্স জিনিসটা আসলে কতটুকু টেন্স আমাকে জানতে হবে। দেখো আমি এই যে আগামী দুই মিনিটে যেটা বলবো এইটুকু টেন্স জানলেই তোমার হবে, এর বাইরে আর টেন্স জানার প্রয়োজন নাই। দেখো আমি তোমাকে দেখাচ্ছি যে তুমি মনে রাখবে যে টেন্স মূলত তিনটা, একটা হচ্ছে কি, এই যে প্রেজেন্ট টেন্স, হ্যাঁ এই যে এটা প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স আর ফিউচার টেন্স, এর বাইরে কোনো টেন্স নাই। শুধু এটুকু মাথায় রেখো যে তিনটা টেন্স, বর্তমান, অতীত আর ভবিষ্যৎ। এখন এই টেন্সটা আমি তোমাকে এক মিনিটে শেখাবো। দেখো প্রেজেন্ট টেন্স তুমি কিভাবে চিনবে বা কিভাবে তুমি প্রেজেন্ট টেন্স ব্যবহার করবে। মনে রাখবে প্রেজেন্ট টেন্সের নিচে, এই যে প্রেজেন্ট টেন্সের এই যে নিচে যেগুলো রয়েছে এইগুলো সবই হচ্ছে প্রেজেন্ট টেন্স। দেখো am is are, am is are to be ভার্বের অ্যাম is আর কিন্তু প্রেজেন্টের কোটায় পড়েছে, তার মানে অ্যাম is আর কোথাও যদি তুমি অ্যাম is আর দেখো বুঝবে এটা কি টেন্স, প্রেজেন্ট টেন্স। কোথাও যদি তুমি have has দেখো তাহলে বুঝবে এটা প্রেজেন্ট টেন্স। কোথাও যদি তুমি do does দেখো তাহলে চোখ বন্ধ করে বুঝবে যে এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। কোথাও যদি তুমি গো প্লে do এরকম অ্যাকশন ভার্ব দেখো তাহলে তুমি বুঝবে এটা প্রেজেন্ট টেন্স। অর্থাৎ প্রেজেন্টের নিচে যেই ভার্বগুলো পড়েছে এই ভার্বগুলো দেখলেই বুঝবে এরা হচ্ছে কি টেন্স, প্রেজেন্ট টেন্স। অনুরূপভাবে পাস্টের নিচে দেখো, পাস্ট টেন্সের নিচে যেই ভার্বগুলো পড়েছে ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার মানে past tense, had past, did past, went played did, এগুলো দেখলেই বুঝবে এরা পাস্ট টেন্স। এভাবে করে দেখো will be, এটা ফিউচার টেন্সের নিচে পড়েছে, তার মানে will be future tense, will have future tense, will do future tense, will go, will play, will do, এগুলো সবই কি ফিউচার টেন্স। তার মানে টেন্সের ধারণা এটুক থাকলেই তোমার চলবে। আর মডালের কোনো টেন্স শেখার আপাতত তোমার প্রয়োজন নাই, মডাল নিয়ে আমরা পরে কথা বলবো। তো চলো আমরা একটু আরও ভালো করে খেয়াল করি। প্রথম থেকে আমি আবারও দেখাচ্ছি যে টেন্স নিয়ে কেবল আমি যেটা বললাম যে মনে রাখতে হবে মূলত টেন্স তিন ধরনের, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স আর হচ্ছে ফিউচার টেন্স। এখন প্রেজেন্ট টেন্স তুমি চিনবা কিভাবে, যে এই যে প্রেজেন্টের নিচে যেই ভার্বগুলো রয়েছে এইগুলো দেখলেই তুমি যে কোনো বাক্যে দেখলে বা তুমি যদি কখনো প্রেজেন্ট ব্যবহার করতে চাও, আমি শেখাবো কীভাবে ব্যবহার করতে হবে। তো এগুলো চোখ বন্ধ করে যত বড় বাক্যই হোক, তুমি অ্যাম is আর পাইছো এটা প্রেজেন্ট টেন্স, have has পাইছো এটা প্রেজেন্ট টেন্স, হ্যাঁ do does পাইছো এটা প্রেজেন্ট, গো প্লে do পাইছো এটা প্রেজেন্ট। পাস্ট টেন্স কারা বলছে, এই ভার্বগুলো যদি তুমি পাও চোখ বন্ধ করে এরা পাস্ট টেন্স, আর এই যে এগুলো পাইলে হচ্ছে ফিউচার টেন্স। এইটুক ধারণা টেন্সের থাকলেই হবে। আর জীবনে কোনো দিন তোমাকে যে ইনডেফিনিট কন্টিনিউয়াস এই সেই গঠন প্রণালী চিনিবার উপর এগুলো কিচ্ছু জানার প্রয়োজন নাই। আমি পরবর্তী লেসনগুলোতে আমি তোমাকে দেখাবো যে এগুলো দিয়ে কীভাবে ম্যাজিক্যালি ম্যাজিক্যাল ওয়েতে তুমি ইংরেজি বাক্য তৈরি করতে পারবে, কথা বলতে পারবে, ফ্রি হ্যান্ড লিখতে পারবে। কিন্তু কোনোদিনও তোমাকে এই ইনডেফিনিট কন্টিনিউয়াস এরকম রুল মুখস্থ করতে হবে না। তার মানে এই দুই মিনিটে এক দুই মিনিটে কিন্তু আমি তোমাকে দেখালাম যে টেন্স বলতে তুমি কি শিখবে। আগে ভার্ব নিয়ে ধারণা নেবে, হ্যাঁ যে ভার্বের ধারণাটা কীরকম আমি দিলাম, যে ভার্ব কারা, এই যে এটা খুবই সহজ, যে ভার্ব হচ্ছে এই যে দেখো যে to be, to have, to do, action modal, এরা হচ্ছে ভার্ব। আর টু বি কারা, দেখো তুমি কিন্তু এগুলো আমি দেখিয়েছি একটু আগে যে টু বি কারা, দেখো আমি আবার প্রথম থেকে একটু ভালো করে দেখাচ্ছি যে টু বি কারা। টু বি হচ্ছে যে am is are, was were, will be, তাই না? এখন টু বি এর প্রেজেন্ট হচ্ছে কি অ্যাম is আর, এই যে টু বি এর প্রেজেন্ট টেন্স কারা, am is are, to be এর পাস্ট কারা, ওয়াজ ওয়ার, টু বি এর ফিউচার কারা, will be. খেয়াল করেছো?
টু হ্যাভের প্রেজেন্ট টেন্স হচ্ছে have has, two হ্যাভের past had, two হ্যাভের future will have. But এগুলো সবই to have, have has had will have, কিন্তু টেন্স অনুযায়ী কিন্তু এগুলো আবার ভাগ করে দিয়েছি। অনুরূপভাবে টু do এর present do does, past did, future will do, অ্যাকশনের present do does, past এগুলো, ফিউচার এগুলো। খেয়াল করেছো? তো এটা নিয়ে কিন্তু তোমার একটা বাড়ির কাজও রয়েছে, সেটা হলো তোমাকে টেন্স বলা শিখতে হবে। কিভাবে? এই দেখো, এগুলো হচ্ছে হোম টাস্ক। দেখো টু বির প্রেজেন্ট টেন্স কারা, তোমাকে এটা বের করতে হবে। আমরা তো জানি যে টু বির প্রেজেন্ট হচ্ছে অ্যাম is আর, তাই না? টু বির প্রেজেন্ট অ্যাম is আর। তো অনুরূপভাবে টু বির পাস্ট কারা, ওয়াজ ওয়ার, টু বির পাস্ট তো ওয়াজ ওয়ার, আর টু বির ফিউচার will be. এভাবে করে টু হ্যাভের present have has, to have past had, to have future হচ্ছে will have, to do present do does, to do past did, to do future will do, action present go goes, go অথবা গোস, মূলত এর যুক্ত ফর্মটাও প্রেজেন্ট হয়, গো অথবা গোজ হচ্ছে action present, action past went, R action future will go. শুধু গো দিয়ে যদি আমি করি তো অসংখ্য অ্যাকশন ভার্ব রয়েছে, সেগুলো দিয়ে বানানো যাবে। তো তোমার কাজ হলো উপরের এই চার্টটাকে ভালো করে শিখবে যে ভার্ব কারা, to be to have to do action, যে ভার্ব কারা দেখো to be to have to do action modal, to be কারা am is are was are will be, to have কারা have has had will have, to do কারা do does did will do, action কারা go play do went play did will go will play will do, এগুলো। এখন এরপরে টেন্স বলা শিখতে হবে যে যে টু বি ভার্ব এটার প্রেজেন্ট টেন্স কারা, দেখো টু বির প্রেজেন্ট হচ্ছে এম is আর, তো টু বির পাস্ট ওয়াজ ওয়ার, টু বির ফিউচার will be, two হ্যাভের present have has, to হ্যাভের past had, two হ্যাভের future will have, to door present do does, to door past did, to do future will do, action present কি go goes play plays do does, S দিয়েও বলা যাবে, went play did action past, action future will go will play will do, ঠিক আছে। এবং এইগুলাই জাস্ট এই চার্ট থেকেই এই যে হোম টাস্ক রয়েছে এখানে, এইগুলো তোমাকে বলা শিখতে হবে। একটু খেয়াল করো, এই জিনিসগুলো তোমাকে বলা শিখতে হবে। দেখো যে টু বি প্রেজেন্ট কারা, টু বি পাস্ট কি, টু বি ফিউচার কারা, এগুলো তোমাকে বলা শিখতে হবে। তুমি যদি এগুলো শিখো দেন পরবর্তী মানে তৃতীয় লেসন আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে লেসন ওয়ান আর লেসন টু যোগ করে লেসন থ্রি তৈরি করতে হয় এবং এগুলো দিয়ে ইংরেজি কথা বানাইতে হয়। আমি আবারও লাস্টবারের মতো বলছি যে এগুলো কিন্তু কি, এগুলো হচ্ছে এই যে লেসন ওয়ান শিখেছি এর আগে person and forms of person, আর এখন শিখলাম লেসন টু। তো এইগুলো কিন্তু পুরো নয়টা লেসন একটা প্যাকেজ হিসেবে কাজ করবে। তুমি এটা দিয়ে ইংলিশ শিখে গেলে এরকম না। তাহলে লেসন ওয়ানে শিখেছিলাম যে কীভাবে পার্সন এবং পার্সনের বিভিন্ন ফর্মগুলো বাংলা অর্থসহ বলতে হয়, আর লেসন টুতে আমরা শিখলাম কি ভার্বস সম্বন্ধে কি ধারণা আমাদের থাকা উচিত এবং সেগুলো দিয়ে ভার্ব দিয়ে কীভাবে টেন্স চেনা যায় সেগুলো আমরা শিখলাম। এবং এখানে কিন্তু কিছু বাড়ির কাজও রয়েছে যে টেন্স বলা তোমাকে শিখতে হবে। তো আশা করি তুমি বুঝতে পেরেছো। আর পরবর্তী লেসনগুলো অবশ্যই অবশ্যই তুমি দেখবে, আমি ক্রমান্বয়ে আপলোড করতে থাকবো। তো আজ এটুকুই, তোমাকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর তুমি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে চাইলে শেয়ার করতে পারো।